সম্মানিত ভিউয়ার্স, আজকের ভিডিওটি আপনারা যে যেখান থেকে উপভোগ করছেন দেশ অথবা দেশের বাইরে সকলকেই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমি আপনাদের সঙ্গে রয়েছি কৃষি পরামর্শ ইউটিউব চ্যানেলে রহিস। আজকের আলোচ্য বিষয় বীজ শোধন নয়, মাটি শোধনটাই অতীব জরুরি। তাই আলু চাষটি আমাদের একটি বাণিজ্যিক চাষ বা খুব লাভজনক চাষ। এই লাভজনক চাষটি করতে গেলে সর্বপ্রথম আমাদের মাটি শোধন করে নিতে হবে। এই মাটিতে ব্যাকটেরিয়া ও ছত্রাক বিভিন্ন ধরনের রোগের জীবাণু বসবাস করে। রোগ এই এখান থেকেই বিভিন্ন রোগ সৃষ্টি হয়। তাই আমরা মাটি শোধন, এই আলু চাষের জন্য মাটি শোধনটা সর্বোচ্চ অতীব জরুরি। এটা বাধ্যতামূলকভাবে এই মাটি শোধন করে নিতে হবে। তাই এখন আমরা প্রতি 1 শতাংশ জমিতে 4 কেজি ডলসুন আমরা এই জমিটাতে কিন্তু দিয়েছি। দেওয়ার পরে 1 থেকে 2 দিন পরে আপনারা জমিটা এভাবে চাষাবাদ করবেন। এবং ব্লিচিং পাউডার যদি আপনারা ব্যবহার করেন, এখান থেকে 3 কেজি অনুসারে ব্লিচিং পাউডার দেবেন। এটা কি প্রতি বছরেই এই ব্লিচিং পাউডার বা ডলসুন ব্যবহার করতে হবে? না, আপনারা একবার এই ব্লিচিং পাউডার বা ডলসুন যেটাই আপনার দেন না কোনো, যদি 4 কেজি দেন তাহলে 4 বছর পরে এই মাটিটাকে আবার শোধন করে নেবেন। এখানে আপনারা প্রত্যেকেই ভাল, এই যে এখানে দেখছেন কি অবস্থা, আলুর জমিটাকে আপনাকে এমনভাবে চাষাবাদ করতে হবে কোনো যেন ইটা না থাকে, ভাই গ্রাম বাংলায় কথাগুলো বললাম, কোনো ইটা না থাকে, ঢেল না থাকে। আলুর জমির জন্য খুব জমিটাকে পাউডার হতে হবে, তাহলে এই আলু চাষের জন্য খুব ভালো ফলন আসবে। এখন আমরা এই জমিটাতে 3 স্টেপে 22 কেজি ইউরিয়া সার প্রয়োগ করব। আর এই আলুর জমিতে আমরা কখনো ডিএপি সার প্রয়োগ করব না, আমরা টিএসপি সার প্রতি শতাংশে 1 কেজি অনুসারে 30 কেজি দেব, কিন্তু একদিনে দেব। এই পানির কেল তৈরি করব। এই তিনটি সার যেমন মাটি, টিএসপি, এমওপি, ইউরিয়া, এগুলো আমরা এই 25 কেজি পটাশ, 25 কেজি মাটিয়া, 22 কেজি ইউরিয়া, আমরা এই তিনটে একত্রেই মিশ্রণ করব। মিশ্রণ করে শেষ চাষে অর্ধেক দেব, আর বাকি অর্ধেক যেটা থাকবে আমরা 2 কিস্তিতে দেব। এখন এই শেষ চাষে আমরা এই যে আলু চাষের জন্য অবশ্যই 10 থেকে 15 কেজি লাখ জিপসাম এবং ক্যালসিয়াম, অবশ্যই আমরা লাখ জিপসামটা আলু চাষের জন্য প্রয়োগ করবেন। সেই সাথে টপ গোল্ড, এই আলু চাষের জন্য বরাক অ্যাসিড, যেটা বরাক অ্যাসিড বলি, আমরা অবশ্যই 1.5 কেজি অথবা 2 কেজি অনুসারে প্রতি 33% জমিতে এই বরাক ব্যবহার করব। এবং জিঙ্ক, মনোজিঙ্ক, যেটা 36% জিঙ্ক, এটা আমরা 1.5 কেজি দিব এবং শেষ চাষে দেব। আমরা যেহেতু এখানে ডলসুন ব্যবহার করছি, এখানে মাইক্রোনিউটন দিলে ভালো হয়, না দিলেও সমস্যা নেই। আমরা প্রতি 33% জমিতে লাখ মাইক্রোনিউটন, যেমন লাখ ম্যাক আমরা 3 কেজি দেব। তো এখন আমরা জমি তো তৈরি হয়ে গেছে, এখন আমরা সর্বপ্রথম বীজ বপন করব। এখন বীজ বপন করতে গেলে বাংলাদেশ কৃষি নির্ভরশীল একটি দেশ, আমরা সকলেই চাষাবাদ, এই বীজ অনেক স্বপ্ন, তাই আমরা বীজ বপন করতে ভুলব না। প্রতিটি বীজ যেন 30 থেকে 40 গ্রামের হয়, তাহলে আমরা ভালো ফলন ঘরে তুলতে পারবো। তো ভিডিওটি এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম।